হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু খুব সুন্দর ওয়েদার, মানে এত ভালো রোদ উঠেছে কি বলবো, বেশ মানে মনে হচ্ছে গরম এসে গেল, গরম এসে গেল। সেই জন্য একটুখানি গাছপালা এবার আগেই লাগাবো। আর এই কয়েকদিন আমি বাড়ি না থাকায় গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, বেশ কয়েকটা গাছ তো মরেই গেছে। তো এইবার ভেবেছি গিয়ে কয়েকটা গাছ কিনে নিয়ে আসবো। আর এই গাছগুলোতে এখন একটুখানি এদিকে করে দিয়েছি, কারণ রোদ আসছে তো বেশ ভালো, মানে রোদ পাচ্ছে, সারাদিন রোদ পাচ্ছে, সেই জন্য এখন যাবো গাছ কিনতে আমি। আর আজকে বাড়িতে সুমন আছে, সুমন আজকে বাড়ি থেকে কাজ করছে, তাই আমার রান্নার দায়িত্ব খুব একটা নেই। মেয়ে স্কুল থেকে আসবে, সুমন রান্না বান্না করবে, আর আমি একটুখানি গাছ কিনে নিয়ে আসবো। তো সুমনকে রান্নার দায়িত্ব দিয়েছি, ও আজকে মটন রান্না করবে মেয়ের জন্য। মেয়ে আসলে মটনটা ভালো খায় আর ও ওটা ভালো রান্না করে, আমি পারি না, সেই জন্য সুমনকেই দায়িত্ব দিয়ে গেছি। অনেকগুলো গাছ এবার মরে গেছে আমার। আসলে সুমনের শরীরটাও খারাপ ছিল, অত ভালো করে টেক কেয়ারও করতে পারিনি গাছগুলোর, সেই জন্য দু চারটে নিয়ে এসেছিলাম ছোট ছোট, সেইগুলো দেখছি ভালোই বড় হচ্ছে, ওই জন্য ভেবেছি আজকে যাবো কয়েকটা আরও কিনে নিয়ে আসবো। এখানে তো শীতকালে ঘরে গাছ রাখাটা খুবই মানে একটা ডিফিকাল্ট হয়ে যায়, ওই লাইট ফাইট দিয়ে রাখতে হয়। তো এইবার যেহেতু এখন গরমটা তাড়াতাড়ি আসছে, এবার অনেক গাছপালা লাগাতেও পারো। ভেবেছি সামনের ব্যালকনিটা পরিষ্কার করে সেখানেও বেশ কিছু গাছপালা লাগাবো। তারপর আবার সুমনের একটা ব্যাপার আছে, প্রত্যেক বছর গরমে অনেক দিনের জন্য ঘুরতে যাবে, তখন গাছপালাকে দেখবে সেটাও একটা ব্যাপার। ওই জন্য একটু বুঝে সুঝে গাছ কিনেও নিয়ে আসবো, আর কিছু গাছ বাইরে লাগাবো। দেখা যাক কি করা যায়। সুমন অলরেডি প্ল্যান করা শুরু করে দিয়েছে গরমে কোথায় ঘুরতে যাবে। এখন সুমন রান্না করবে আর আমি বেরোবো, আবার পরে আপনাদের সাথে দেখা হবে।
এখন প্রস্তুতি চলছে একটুখানি মটন স্টু বানাবার। ভুজুকে যখনই কিছু বলি বলে বাবা একই রকম রান্না করো, সেই মটনের বিরিয়ানি আর না হলে মটনের ঝোল, ওটা খেতে খেতে বোর হয়ে গেছি। এখন কিছু একটুখানি নতুন করে দেখাও। আর মুশকিল হচ্ছে নতুন করলেও যদি একটু এদিক ওদিক হয়ে যায়, ভালো না হয়, তখন আবার খেতে চায় না। তো যাই হোক, আজকে একটা স্টু বানাবো। আমরা তো ছোটোবেলায় অনেক স্টু খেয়েছি, তবে একটু মশলাদার স্টু হবে দিল্লি স্টাইলের। আশা করি বুজুর ভালো লাগবে। তো স্টু বানানোর জন্যে আমি একটুখানি মটন নিয়ে নিয়েছি। এটা মোটামুটি বোনলেস পিস, হালকা হয়তো বোন আছে। আর তার সঙ্গে একটু সাদা তেল নিয়েছি, গোটা গরম মশলা, লবঙ্গ, দালচিনি, এলাচ, তেজপাতা, এখানেতে হচ্ছে গোলমরিচ, শুকনো লঙ্কা, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট, হলুদ, লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ। এই লাগবে, এটাতে টমেটো লাগবে না।
আর একটু দই, এই দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই হচ্ছে মোটামুটি ইনগ্রেডিয়েন্টস, এটা দিয়েই আমার স্টুটা তৈরি হয়ে যাবে, মটন স্টু। আর চলুন মটন স্টু বানাতে বানাতে আপনাদের একটা মজার গল্প বলি। গত সপ্তাহে একটা রেজাল্ট বেরিয়েছে। রেজাল্টটা হচ্ছে প্রত্যেক বছরেই একটা ইন্ডেক্স বেরোয়, বিশ্বের প্রথম দশটি সুখী দেশ কারা। অনেকেই হয়তো জানেন, কারণ আমাদের দেশের মিডিয়াতেও এটা নিয়ে খুব চর্চা হচ্ছে। প্রায় গত দশ বছর ধরে যেরকম চলছে যে বিশ্বের সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। গোটা গরম মশলাগুলো আগে দিয়ে দিলাম, এগুলো একটুখানি ফুটে গেলে বা একটু গরম হয়ে গেলে তারপরে আমি এটার ভেতরেতে পেঁয়াজটা ছেড়ে দেবো। এবং তারপরেতে Denmark, Iceland এবং তার চতুর্থ নম্বরে সুইডেনের নাম। তো সুইডেন হচ্ছে বিশ্বের চতুর্থ নম্বর সুখী দেশ। এবং ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে প্রথম পাঁচ ছটা দেশের মধ্যে বেশিরভাগই হচ্ছে নর্ডিক্সের দেশগুলো। আপনারা তো আমাদের ভিডিওতেও দেখেছেন এবং বিভিন্ন মিডিয়াতেও দেখেছেন, অন্যান্য ব্লগাররাও ব্লগ করেছেন যে সুইডেনে বিভিন্ন রকমভাবে ল অ্যান্ড অর্ডার খারাপ হচ্ছে। কিছুদিন আগেই বন্দুকবাজ প্রায় দশজনকে গণহত্যা করলো, তার সঙ্গে তো নানান রকম ল অ্যান্ড অর্ডারের প্রবলেম চলছেই। পেঁয়াজটা মোটামুটি ভেজে গেছে, এবার মাংসটাকে দিয়ে দিলাম, আর তার সঙ্গে এই আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। আর একটুখানি এই যে নুন, জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো। নুনটা অতটা দেবো না, অল্প করেই দিই, পরে যদি লাগে টেস্ট করে তারপরে দেবো। এই রান্নাটা খুব সহজ, বেশি কিছু করতে হবে না। তারপরেতেও অ্যাকচুয়ালি সুইডেন ছিল ছ নম্বরে গতবারেতে, এবারে উঠে এসছে চার নম্বরে। মানে হিসাব করে দেখতে গেলে সুখী দেশের তালিকায় উন্নতি হয়েছে। তো উন্নতিটা হলো কি করে, সেই মজার গল্পটাই আপনাদেরকে বলবো যে কি এমন প্যারামিটারে আমরা উন্নতি করলাম যাতে বিশ্বের সুখী দেশের তালিকায় ছ নম্বর থেকে চার নম্বরে উঠে এলো সুইডেন। তো এখানে কয়েকটা ব্যাপার হচ্ছে খুব মজার ঘটনা, জানেন তো। এখানকার যে সমস্ত আর্টিকেলসে বেরিয়েছে যে লোককে দশটা প্রশ্ন করা হয়েছিল, মোটামুটি এখানে যারা দীর্ঘদিন ধরে বাসিন্দা, কুড়ি বছরের উপরে এবং জন্মসূত্রে সুইডিশ নাগরিক, এরকম কিছু ক্রাইটেরিয়া আছে, তাদেরকে এই প্রশ্নগুলো বা সার্ভেগুলো করা হয়েছিল। তাদেরকে দশটা প্রশ্ন করা হয়েছিল, সেই দশটা প্রশ্নের উত্তর হ্যাঁ বা না এতে দেওয়া এবং তার সঙ্গে ডিসক্রিপশন দেওয়া যে কেন তারা মনে করছে সেটা হ্যাঁ বা না।
তার মধ্যে সবথেকে বেশি স্ট্রংলি যে পয়েন্টটা উঠে এসছে, যেটার জন্য সুইডেন ছ নম্বর থেকে চার নম্বরে এসেছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে মানুষ মনে করেছে যে যত সংখ্যক লোকের মানি ব্যাগ খোয়া যায় রাস্তায় ঘাটে মলেতে ঘুরতে গিয়ে, তারা মনে করে তারা মানি ব্যাগটা আর ফেরত পাবে না, তার একটা সংখ্যা আছে, তার থেকে বেশি সংখ্যায় মানি ব্যাগ মানুষের কাছে ফেরত এসছে। অর্থাৎ মানুষ যদি মানি ব্যাগ খোয়া খোয়ায় তাহলে সেই খোয়ানো মানি ব্যাগ তারা ফিরে পাওয়ার নিশ্চয়তা পার্সেন্টেজের নিরিখে সুইডেন হচ্ছে এক নম্বরে, যেটাতে ম্যাক্সিমাম পয়েন্ট পেয়েছে সুইডেন। সব এই যে দশটা আজ জায়গা আছে, দশটা পয়েন্ট বললাম, তার ভেতর তো বিভিন্ন রকম র্যাঙ্কিং হয়েছে, তো এই পয়েন্টে সুইডেন হচ্ছে এক নম্বরে। সব থেকে বেশি সংখ্যক মানুষ খোয়া যাওয়া মানিব্যাগ ফেরত পেয়েছেন বাড়িতে। এটা হচ্ছে একটা বিরাট ক্রাইটেরিয়া। তার থেকে মানুষ মনে করছে যে তারা এখানে খুব নিশ্চিন্তভাবে থাকতে পারছেন। মানিব্যাগ খোয়া যাওয়ার গল্পটা আমাকে একটা দারুণ জিনিস মনে করিয়ে দিল। দু হাজার বাইশ সালে গরমকালেতে আমি বাবলিকে আর ভুজুকে নিয়ে এখানেই কাছে একটা নার্সারি মতো আছে বা বটানিক্যাল গার্ডেন ছোটোখাটো বলতে পারি, সেরকম আছে, সেখানেতে গিয়েছিলাম ঘুরতে জাস্ট গরমকালে। তো সেখানেতে গিয়ে আমি যখন বাড়িতে ফিরে আসি তখন আমি রিয়েলাইজ করলাম যে আমার মানি ব্যাগটা খোয়া গেছে, আমি আর মানি ব্যাগ খুঁজে পাচ্ছি না। এবং মানি ব্যাগের ভিতরে শুধু টাকা পয়সা, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড না, তার সঙ্গে আমার আইডি কার্ড, এবং তখন আমাদের সিটিজেনশিপ হয়নি, তার ফলেতে আমাদের যে ভিসা, সেই সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্ট সমস্ত ছিল। তো আমার তো মাথায় হাত, প্রচণ্ড টেনশন, আমি কি করব বুঝে পাচ্ছি না। তারপরেতে বিকেলবেলা দেখি আমার ফেসবুকে একজন অচেনা ভদ্রমহিলা আমাকে ট্যাগ করে একটা মেসেজ করেছেন। মেসেজ করেছেন যে আমি তোমার ব্যাগের মধ্যে থেকে তোমার যে আইডি কার্ড, সেই আইডি কার্ড দেখে অনেক খুঁজে সার্চ করে পেলাম, প্রোফাইল পিকচার মিলিয়ে আমার মনে হলো এটাই সেই ব্যক্তি যার মানিব্যাগ হারিয়ে গেছে। মানে উনি তো আমার পরিচিত নন, তাই উনি শুধু নাম দেখে তো ফেসবুকে তো আমার মতো অনেক লোক আছে, তো শুধু নাম দেখে তো চিনতে পারবেন না। নাম দেখে এবং সেই সঙ্গে আমার ছবি দেখে প্রোফাইলে এবং ফেসবুকে যে সমস্ত ছবি আছে দেখে তার সঙ্গে আইডির ছবি মিলিয়ে মানে কনফার্ম করেছেন যে হ্যাঁ এই আমি যার মানিব্যাগ হারিয়ে গেছে। এবং উনি আমাকে ট্যাগ করে ফেসবুকে লিখেছেন যে আমার কাছে তোমার মানিব্যাগ আছে, আমি পেয়েছি, এটা রাস্তায় পড়ে গিয়েছিল, তুমি এসে আমার বাড়ির থেকে নিয়ে যাও মানিব্যাগটা। মটন মনে হচ্ছে রেডি হয়ে গেছে, দেখতে তো ভালোই লাগছে। এবং এটার সঙ্গে এবার আমি একটু টর্টিলা ব্রেড গরম করে ভুজুকে দিয়ে দেবো।
তারপরেতে আমি সন্ধ্যাবেলায় ওনার সঙ্গে যোগাযোগ করে ওনার বাড়িতে গিয়ে মানি ব্যাগ নিয়ে আসি। তো সুতরাং আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং এই যে অভিজ্ঞতা সবাই বলেছেন এটা মিলে গেছে, মানি ব্যাগ পাওয়া যায়। এগুলো কিন্তু বাড়িতে কিছু রান্না না থাকলে বেশ তাড়াতাড়ি চটপট করে হয়ে যায়, কিছুই করতে হয় না, কড়াই থাকে। আমরা জেনারেলি যদি কোনো রোল টোল বানাই তাহলেও কিন্তু এই ব্রেডগুলোকে ইউজ করি। এটা রুটির মতোই দেখতে, কিন্তু আদপে এটা টর্টিলা ব্রেড। এরকম করে একটু বাটার লাগিয়ে দিচ্ছি আর এর সঙ্গে স্যুপ দিয়ে দেবো। বিকেলবেলা কাজকর্ম সেরে বসে গেছি একটু চা নিয়ে, আর তার সঙ্গে একটু চিকেন কাবাব। অ্যাকচুয়ালি ভুজুর জন্য যে রান্নাটা করেছিলাম সেটা ফাটাফাটি হিট। ভুজু খেয়ে খুব খুশি, এতই খুশি যে ওকে বললাম যে আমি ভিডিও করবো, একটু দাঁড়া, আমার একটা কাজ আছে। তো আমি কাজ থেকে যখন ফিরলাম তখন দেখি তার মধ্যে ওর খাওয়া দাওয়া সব শেষ। যাই হোক, তার ভিডিও করে হয়ে ওঠেনি। এখন ব্যাপার হচ্ছে কি যে সুখী দেশের গল্প তো আপনাদেরকে বললাম, India র নামও ওই তালিকার মধ্যে আছে, তবে মানে আমাদের দেশের নাম নাকি অনেকটা পিছিয়ে গেছে। সেই নিয়ে আনন্দবাজারে দেখলাম অনেক লেখালেখি হচ্ছে, অনেক তর্ক বিতর্ক হচ্ছে। তো যাই হোক, আমি আর কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না। আমি আমার মানিব্যাগ হারানো আর খুঁজে পাওয়ার গল্পটা আপনাদেরকে বললাম, আমি ওটাকে রিলেট করতে পেরেছি, সেই জন্যই আমার বেশ মজা লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।